আমরা যারা পিসিএম মাইনিং অ্যাপে কাজ করছি, আজকের এই ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি প্রতিদিনের ন্যায় আজকেও আপনাদের দেখিয়ে দেবো যে পিসিএম মাইনিং অ্যাপে অর্থাৎ পিসিএম ওয়ালেটে আমাদের যে কেওয়াইসিটি আছে, কেওয়াইসি আমরা কিভাবে করব আমি এখন আপনাদের সরাসরি দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি আমার পিসিএম মাইনিং অ্যাপে প্রবেশ করি। পিসিএম মাইনিং অ্যাপে প্রবেশ করার পর এখানে আমরা আমাদের পাসওয়ার্ড দিয়ে আমরা লগ ইন করব। লগ ইন করার পর এখানে দেখবেন যে কেওয়াইসি নামে একটি অপশান চলে আসছে। আমরা এখন এই কেওয়াইসিতে ক্লিক করব। কেওয়াইসিতে ক্লিক করার পর এখানে আমরা কান্ট্রি, আমরা যে যে দেশে আসি আসি আমরা সেই সেই দেশ চিনিয়ে দেবো। আমি বাংলাদেশে আছি, যার কারণে আমি বাংলাদেশ চিনিয়ে দেবো। এরপর ইনপুট your name, এইখানে আমরা আমাদের নামটি চিনিয়ে দেব। এরপর এখানে ইনপুট your ID, এইখানে যদি আমরা এখানে এনআইডি কার্ড দিই তাহলে আমরা এখানে আইডি কার্ড দিব, আর যদি এখানে আমরা পাসপোর্ট দিই পাসপোর্ট দিব, যদি আদার্স দিই তাহলে আদার্স দেবো। আমি আইডি কার্ড দিয়ে করছি। এরপর ইনপুট your ID, এখানে আমি আমার আইডি কার্ডটির নাম্বার যে আছে এনআইডি কার্ডের নাম্বার, সেই নাম্বারটি আমি এখানে বসিয়ে দেবো। আমার এনআইডি কার্ডের নাম্বার বসাচ্ছি five five three zero four three five five three zero four three zero seven two six. দেখেন এখানে আমি আমার এনআইডি কার্ডের যে নাম্বারটি আছে সেই নাম্বারটি বসিয়ে দেবো, five five three zero four three zero seven two six. এই নাম্বারটি দেওয়ার পর, আমাদের আইডি কার্ডের নাম্বারটি দেওয়ার পর এইখানে যে কন্টিনিউ অপশান আছে আমরা কন্টিনিউ অপশানে ক্লিক করব। আমি এখন কন্টিনিউতে ক্লিক করছি। আমরা ওইখান থেকে কন্টিনিউ দেওয়ার পর আমাদের এরকম একটি পেজ আসবে। আসার পর এখানে আমাদের যে টেক পিকচার, এখানে আমরা আমাদের আইডি কার্ডের প্রথম যে পাশটি অর্থাৎ প্রথম সাইডটি আমরা এখানে ছবি তুলে দেব। এরপর যে নিচে যে অপশনটি রয়েছে এখানে আমাদের আইডি কার্ডের সেকেন্ড পার্টটি ছবি তুলে দিয়ে দেবো। আমি এখন আমার আইডি কার্ডের সেকেন্ড ফার্স্ট পার্ট এবং সেকেন্ড পার্টটি ছবি তুলে দিয়ে দিচ্ছি। এবার এখানে যে কন্টিনিউ বাটনটি আছে আমরা কন্টিনিউ বাটনের ছবি তোলার পর ক্লিক করব। আমি এখন আমার আইডি কার্ডের প্রথম পার্ট এবং সেকেন্ড পার্ট ছবি তুলছি। ছবি তুলে এখানে তারপরে কন্টিনিউতে ক্লিক করব। আমরা আইডি কার্ডের প্রথম পার্ট এবং সেকেন্ড পার্ট তুলে দেওয়ার পর এখানে আমাদের প্রথম ধাপটি কমপ্লিট হয়ে যাবে। তারপরে কন্টিনিউ বাটনে ক্লিক করার পর আমাদের এরকম একটি ইন্টারফেস আসবে। আসার পর এখানে আমাদের টেক the picture, এখানে যে অপশনটি আছে এখানে আমরা আমাদের ছবি তুলতে হবে। আমি এখন আমার এইখানে যে ফেস ভেরিফিকেশনটি আছে সেটি আমি কমপ্লিট করব। এরপর আমরা আমাদের ফেসটি ছবি তোলার পর এইখানে যে সাবমিট বাটনটি আছে আমরা এই সাবমিট বাটনে ক্লিক করব। আমি এখন এই সাবমিট বাটনে ক্লিক করছি।
সাবমিট বাটনে ক্লিক করার পর আমাদের এরকম একটি ক্যাপচা আসবে। ক্যাপচাটি আমরা এরকম টেনে ধরে নিয়ে আমাদের ক্যাপচাটি পূরণ করে দেব। আমার ক্যাপচাটি সঠিকভাবে কমপ্লিট হয়ে গেল। এরপর আমাদের এটি আন্ডার রিভিউতে থাকবে এবং আমাদের কেওয়াইসিটি সাবমিট হয়ে গেলে এখানে আমাদের এখানে ভেরিফিকেশন কমপ্লিট দেখাবে। আমরা এখানে কেওয়াইসিতে ক্লিক করলে আমাদের আন্ডার রিভিউ যেখানে আছে এখানে আমাদের কেওয়াইসি সাকসেসফুল দেখাবে। এখানে কিছুটা সময় নেবে। আমি যেভাবে কেওয়াইসিটি সাবমিট করলাম আপনারা একইভাবে এই পিসিএম ওয়ালেটের এই কেওয়াইসিটি সাবমিট করে দিন এবং এইখান থেকে আপনারা আপনাদের কেওয়াইসিটি সম্পূর্ণ করে নিন। আর যারা যারা এখনও এই প্রজেক্টে অংশগ্রহণ করেন নাই, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে Joining Link থাকবে। জয়েনিং লিঙ্কে ক্লিক করলেই আপনারা এইখান থেকে খুব সহজেই অংশগ্রহণ করতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।